খুতবার পরে দ্বিতীয় নম্বরে যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি, এটি প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত, সূরা আল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা, কুড়িতম পারা, চারশো এক নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটি কথা বলেছেন, দেখুন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দরভাবে আমাকে এবং আপনাকে জানিয়েছেন, উনত্রিশ নম্বর সূরা কুড়িতম পারা এবং চারশত এক নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর তেতাল্লিশে এইভাবে আমাকে এবং আপনাকে জানিয়েছেন যে আপনি আপনার প্রতিপালকের আদিষ্ট প্রত্যাদিষ্ট যে কিতাব, এটাকে পাঠ করুন। আমার এবং আপনার উপরে যে আদিষ্ট বা প্রত্যাদিষ্ট বা অবতিষ্ঠ বা অবতীর্ণ হয়েছে, এই কিতাবের নাম কি? কুরআনুল করিম। তাহলে এই কুরআনুল করিমকে আমাকে এবং আপনাকে পাঠ করতে বললেন প্রথম কথা। তাহলে আমি এবং আপনি নামাজি বটে, কিন্তু এই কোরআন পড়তে জানি, এই কোরআন পড়ি, এই কোরআনকে হুজুর, আমার মতো হুজুররা আবার কঠিন করে ফেলেছে। কেন? তাজবিদ মাখরাজ শুদ্ধ সহি করতে করতে কোরআনকে এতটা কঠোর বানিয়ে ফেলেছে যে সাধারণ মানুষ বলছে যে কোরআন যদি পড়লেই পাপ, হয়তো যাক কোরআনই পড়বো না, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কোনো ব্যক্তি যদি কোরআন পড়তে পড়তে আটকে যায়, পারে না পারে না, চেষ্টা করে আরো পড়ে, চেষ্টা করে পড়ে, এই ব্যক্তির জন্য ডবল নেকি যেই ব্যক্তি অনর্গল কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে সহজ করা হয়েছিল, আর কোরআন আমাদের হুজুররা কঠিন করে ফেলেছে। এই জন্য আমি বলি, টানা হাঁচড়া করে হলেও, যেমন তেমন করে হলেও প্রত্যেক দিন কোরআনের সাথে যুক্ত থাকতে হবে। যদি আপনি সহি শুদ্ধভাবে তাজউইদ মাখরাজ সহ যদি আপনি পড়তে পারেন, এটা আপনার জন্য হবে best of the top of the best. কিন্তু আপনি যদি টানা হাঁচড়া করে পারেন, সহি শুদ্ধ বুঝেন না, যেমন করে হোক আপনি কোরআন পড়ুন, কারণ একজন কালা বোবারও ভাষা আল্লাহ বুঝেন, বুঝেন না? আমরা বাসুদেবপুর খাতা কলমের নাম বাস্তবপুর বাস্তবপুর কেন বলি? তাহলে উচ্চারণে কমবেশি আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন, সবই মাফ করবেন। আর আজকে এক চক্রান্ত চলছে যে কোরআনকে এইভাবে পড়ো, না হলে পাপ হবে, যে কোরআন থেকে মুসলমানকে দূরে সরানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে আদিষ্ট হয়েছে, প্রত্যাদিষ্ট হয়েছে, অবতীর্ণ হয়েছে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমকে আপনি পাঠ করুন, পড়ুন, অনর্গল পড়ুন, সুন্দর করে পড়ুন, সাবলীল করে পড়ুন, সুর করে পড়ুন, আপনার সাধ্য মতো পড়ুন। আর ওয়া আকিমিস সলাতা, সলাত কায়েম করুন। ইন্নাস সলাতা তানহা, নিশ্চয় সলাত, আনিল ফাহশাই ওয়াল মুনকার, আলা যিকরুল্লাহ ওয়ালা যিকরুল্লাহি আকবার। এই সালাত নিশ্চয় সালাত সমস্ত নোংরামি, ফাহিশা, বর্বরতা, জাহেলিয়াত, পাপ কাজ থেকে আপনাকে দূরে রাখবে, বাঁচিয়ে রাখবে, সরিয়ে রাখবে। তাহলে আমার এবং আপনার এই সালাত, আমার এবং আপনার এই নামাজ যদি আমাকে বিড়ি খাওয়া, দাড়ি কাটা, গান শোনা, টাকুর নিচে পোশাক পরা, মানুষের হক মেরে খাওয়া, গালি দেওয়া, নেশা পান করা, আরও অন্যান্য পাপ থেকে যদি বাঁচিয়ে না রাখে, তাহলে বুঝতে হবে আমার এবং আপনার সালাতই আমাকে এবং আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এই আয়াতে কারিমা এত সুন্দরভাবে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় প্রমাণ বহন করলো যে আমাকে এবং আপনাকে, আমার এবং আপনার সালাত এখনো অন্যায় গর্হিত পাপ কাজ থেকে বাঁচাতে পারে না, এখনো পাপ কি বোঝাতে শিখেনি, এখনো অন্যায় কি বোঝাতে শিখেনি, চুরি, বাটপাড়ি, বেইমানি আর কিছু করতে এখনো বাধা দেয়নি। তাহলে আমি এবং আপনি জেনে নিই যে এখান থেকে মেসেজ নিয়ে নিই যে আমাকে এবং আপনাকে আমার সালাত যেহেতু পাপ থেকে বাঁচাতে পারেনি, তাহলে আমার এই সালাত বা নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমরা যদি আরেকটু দেখি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলেছেন সূরা আল মাউন একশো সাত নম্বর সূরা তিরিশতম পারা ছয়শো আট নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর চার পাঁচ ছয়, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই আয়াতে কারিমা কেন নাজিল হলো? আমি আমার জ্ঞান হওয়া থেকে যখন প্রথম দিকে খুতবা দিতাম, চারশত বাইশটা মসজিদে খুতবা দেওয়া হলো আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মসজিদে এই বিষয়টা নিয়ে আলোচনা করতাম। প্রায় মসজিদে যখনই কোনো নতুন মসজিদ যেতাম, এক শ্রেণীর হুজুর আমাকে বলছে, আপনি ঘুরে ফিরে শুধু নামাজের ভুল, নামাজিদের গুলোই ভুলগুলো খুঁজে পান, বেনামাজিদেরকে নামাজি বানাতে পারেন না। তা আমি চিন্তা করলাম যে সত্যি আমার ভুল হচ্ছে নাকি। আমি আবার পরে গবেষণা করে দেখলাম যে যদি আমার আলোচনা করা ভুল হয়, নাউযুবিল্লাহি মিন জালিক আস্তাগফিরুল্লাহ আল আজিম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করা ভুল, নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ নামাজিরা জাহান্নামে যাবে এই কথা কোরআন বলছে, নামাজিরা জাহান্নামে যাবে এই কথা হাদিস বলছে, নামাজিরা জাহান্নামে যাবে এই কথা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন। তাহলে আমি এবং আপনি কথা বলার কি অধিকার রাখি? আমি এবং আপনি বলা এই কথা বলার সাহস কি করে রাখি যে নামাজিদের ভুলগুলো বের হচ্ছে? মনে করুন একটা লোক কারো বাড়িতে কাজ করছে, কাজ করতে গিয়ে তাকে বলা হয়েছে কাজের যদি তুমি ত্রুটি রাখো তোমার সারাদিনের কাজের বেতন কেটে নেওয়া হবে। সে লোকটা কাজের খুঁত বের করবে না, হালকা হালকা করে যে ছোট ছোট খুঁত আছে সেগুলো সংশোধন করবে না। একই রকম ভাবে নামাজ হচ্ছে বৃহত্তম ইবাদত। কিয়ামতের মাঠে সিলসিলা আহাদিসু সাহিহা হাদিস নাম্বার এক হাজার তিনশো আটান্ন ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে লি গায়রিহি সাহিহ হাসান সহিহ বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন যে কিয়ামতের মাঠে প্রথম বান্দার আমলনামা তালাশ করা হবে, ইনকোয়ারি করা হবে, হিসাব নেওয়া হবে, সেটা হবে সালাতের নামাজের নামাজের হিসাবে যদি পাস হয় বাকি আমলকে খতিয়ে দেখা হবে, নামাজের হিসাব যদি পাস না হয়, ব্যর্থ হয়, বাকি আমলকে চালিয়ে ফেলে দেওয়া হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে আমাকে এবং আপনাকে নামাজের বিষয় জানতে হবে কি হবে?
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার আছে, কিন্তু আপনাদের এখানে আমাকে খুতবার টাইম বেঁধে দেওয়া হয়েছে। গত সপ্তাহে জুমার খুতবা খুব ছিল জঙ্গিপুর বড় এলাকায়, তারা বলছে সাড়ে বারোটায় খুতবা শেষ করা ওদের টাইম নাকি, কিন্তু তারা বলছে আপনি একটা পর্যন্ত খুতবা চালিয়ে যান, এত সুন্দর বিষয় আলোচনা করছেন। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী। কিন্তু আমাদের এইগুলোতে সব আধা ঘন্টা খুতবা, তাড়াতাড়ি শেষ করতে হবে। কি যে কাজ থাকে আর কি যে বিধান, কোথাকার যে কোরআন হাদিসের বিধান আমি বুঝলাম না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যাই হোক, আলোচনার শেষাংশে এসে আমি এইটুকু বলবো যে আজকে যারা আমরা নামাজি মুসল্লি হয়ে নিজেকে কনফার্ম জান্নাতি মনে করছি, আমাকে এবং আপনাকে এটা জেনে নেওয়া উচিত, আমার এবং আপনার নামাজ আমাকে এবং আপনাকে যদি অশ্লীলতা থেকে মুক্ত না করে, তাহলে বুঝতে হবে আমাদের এই কাতার বন্দি হওয়া থেকে বা অজু থেকে শুরু করে বা ফরজ গোসল থেকে শুরু করে সালাম পর্যন্ত সলাতে হয়তো কোনো অংশে ত্রুটি রয়েছে। এই ত্রুটির কারণে আমার সলাত আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে না, যার দরুন, যার বদৌলতে আমি এবং আপনি দুনিয়ার পাপ কাজ, নোংরামি, ফাহিশা, অশ্লীলতা বিভিন্ন কাজ থেকে দূরে থাকতে পারি না বিধায় আজকে আমরা প্রকৃত মুসলমান দাবি করলেও আসলে মুসলমান নয়। তাহলে এখান থেকে আমাকে এবং আপনাকে শিক্ষা নিতে হবে, আমাদের নামাজের প্রতি যত্নবান হতে হবে, নামাজের শিক্ষা নিতে হবে, ট্রেনিং নিতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে এই শিক্ষা আমাদের বেসিক কোর্স ইনশাআল্লাহ তাআলা নভেম্বর ডিসেম্বরে আপনার ক্লাস চালু উদ্বোধন করব, জানুয়ারি থেকে ক্লাস চালু করব। সলাৎ প্রশিক্ষণ একটা কোর্স আমাদের থাকবে, আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার, সব বিল্ডিং হয়ে গেছে আপনাদের বাগানে। আপনারা দোয়া করবেন, নেক দৃষ্টির সাথে তাকাবেন, খাস দোয়া দিবেন, আল্লাহ যেন কবুল করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবাই কামিল আজিল দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের এই উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় দিনে রাতে সব পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা, আব্বা এবং নানা নানি, গত তিনই আগস্ট আব্বা একজন আলেম ছিলেন, দাউনাপুর দিয়ারে উনিশ বছর ইমামতি করেছেন, কাশিমনগর ফিলপাড়া জামে মসজিদে পাঁচ থেকে ছয় বছর ইমামতি করলেন, এই অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবা আলোচনা এখানে দিতে।